আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘুরি বাংলার পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আমাদের এবারের ট্রিপটি Bangladesh এর সর্বদক্ষিণে চরহারের কলাগাছিয়া বিচে। প্রতি বছরই আমরা এই ধরনের একটি ট্রিপ আয়োজন করি। আমাদের কাছে এই ট্রিপটি একটি সিগনেচার ট্রিপ হিসাবে পরিচিত। Bangladesh একটি নদীমাতৃক দেশ। Bangladesh এর সর্বদক্ষিণে এই নদীর বিভিন্ন চর জেগে Bangladesh এর প্রাকৃতিক সৌন্দর্য আরো অনেক গুণে বাড়িয়ে দিয়েছে। চলুন আমরা আজকে আপনাদেরকে এই সৌন্দর্যগুলাই তুলে ধরব। এই ভিডিওটি মোট তিনটি পর্ব, প্রতিটা পর্বই আপনারা দেখবেন। আশা করি আপনাদের কাছে প্রতিটা পর্বই ভালো লাগবে। এটি শেষ পর্ব। এই ট্রিপে আমরা কিছু অসাধারণ দৃশ্যের সাক্ষী হয়ে আছি, যার মধ্যে অন্যতম হচ্ছে জীবিত ইলিশ দেখা। সেই সাথে দেখতে পেয়েছি ডলফিনের খেলা। পূর্ণিমা হওয়ার কারণে পুরো পূর্ণিমাটা আমরা এই নির্জন চরে উপভোগ করেছি। অসম্ভব সুন্দর দৃশ্য। আপনারা আসলে অবশ্যই পূর্ণিমাতে আসবেন। চরহারের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুইটাই দেখা যায়। চরহারের প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে আরেকটা সৌন্দর্য হচ্ছে লাল কাঁকড়ার খেলা। এখানে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া দেখা যায়। প্রাকৃতিক এই সৌন্দর্য উপভোগ করতে হলে আপনারাও চলে আসতে পারেন যে কোনো সময় এই চরহারে কলাগাছিয়ার এখানে Camping করেন। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আমরা চেষ্টা করব আপনাদের কাছে প্রাকৃতিক এই সৌন্দর্যগুলো তুলে ধরার জন্য। এই ট্রিপের বিস্তারিত ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, থেকে আপনারা যোগাযোগ করে আসতে পারেন।
আমরা ভাই শহরের জাল্লা ভাই।
এই ট্রিপে আমরা আমাদের বাচ্চাদেরকে নিয়ে গেছি, আমাদের সাথে তারাও যেন প্রাকৃতিক এই সৌন্দর্য উপভোগ করতে পারে। এরকম ট্রিপ করতে কিভাবে যাবেন, কত টাকা জনপ্রতি খরচ হবে বিস্তারিত এই ভিডিওর মধ্যে দেওয়া আছে, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তাঁবুতে থাকার পাশাপাশি হাঁস রান্না করে খাবো, বারবিকিউ করব, ফানুস উড়াবো, বিচে বাচ্চাদেরকে নিয়ে ফুটবল খেলবো। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, নয়তো অনেক কিছুই মিস করবেন। আজকে রাতে এই হাঁসগুলো আমরা নিজেরা রান্না করব।
So what's up today? What's up?
Wasi মাথা নষ্ট হয়ে গেছে, পাগলের মতো কথা বলতেছে।
So
এখানে শুয়ে আছি, সে আরাম। শুধু গোসলটা পর আজকে আমার সাথে আব্দুল্লাহ চ্যালেঞ্জ রাখছে যে আমাদের দুইজনের মধ্যে, আমার শুধু তো আমাদের তিনজন, আমি, আব্দুল্লাহ, ওয়াসি, এই তিনজনের মধ্যে যে সমুদ্রের পানিতে এই ঘাস সমান দশ মিনিট থাকতে পারবে সে জিতবে। আর এখন যদি আমি আর ওয়াসি জিতি তাহলে আব্দুল্লাহ আমাদের পা টিপে দিবে, যা বলবো তাই করে দিবে। আর আব্দুল্লাহ জিতলে ওকে আমরা শান্তিতে থাকতে দিব।
বাচ্চারা সবাই রেডি হচ্ছে বিচে খেলার জন্য।
সবাই বিচে ফুটবল খেলার জন্য রেডি হয়ে যাচ্ছে। এখানে বাচ্চারা তাদের প্রিয় খেলা বালু দিয়ে খেলছে।
ক্যামেরা নিয়ে যাচ্ছি চ্যানেলের মধ্যে দিয়ে। ইয়ো ইয়ো।
আমরা এখন আপাতত আছি char momtaj ছাড়িয়ে কলাগাছিয়া সি beach পয়েন্টে। এখানে মোটামুটি অনেকটা জনমানবহীন, যারা ট্যুরে আসে তাদের জন্য
আমাদের দুইজন টিমমেট অলরেডি নেমে গেছে মাছ ধরার জন্য। চলুন আমরাও একটু এনজয় করি।
চমৎকার ভিউ।
আসবো
হইলো ভাই,
ভাই, চ্যানেলের নাম কি?
ঘুরি বাংলা।
ঘুরি বাংলা।
হ্যাঁ, ঘুরি বাংলা,
ঘুরি বাংলা।
ঘুরি বাংলা
আমরা নেক্সট আপনার চ্যানেলে জয়েন করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এই টিম করে খেলা হইব, যাই জিতবো সন্ধ্যাবেলা মিষ্টি আলু পুরা। এখন ফুটবল টিম রেডি করা হচ্ছে, দুইটা টিম করে খেলা হবে এবং এই খেলার পুরস্কার হিসেবে থাকবে সন্ধ্যায় বারবিকিউর পাশে ক্যাম্প ফায়ারে মিষ্টি আলু পুরো দিয়ে খাওয়া। এটা গ্রাম অঞ্চলে অনেক ফেভারিট, শহর অঞ্চলের মানুষজন এটা আসলে দেখেই নেই কখনো। এখন ফুটবল ম্যাচ শুরু হয়ে গেছে, চলুন আমরা একটু ফুটবল ম্যাচটা এনজয় করি। ইনি হচ্ছে Bangladesh এর ম্যারাডোনা। বুলবুল পুরো ট্রিপে চাচা নামে পরিচিত। বুলবুল বল চেস করতে গিয়ে পড়ে গেল। এইমাত্র একটি দল গোল করলো। Bangladesh এর খেলায় যা হয় এখানেও তাই হয়েছে, মারামারি লেগে গেছে।
সব কেস কি মাছ? ওই চিংড়ি মাছ, ওই চিংড়ি মাছ সব না, দুটো চিংড়ি মাছ, দুটো চিংড়ি মাছ পাশাপাশি।
আমাদের দুই ভাই অনেক কষ্ট করে মাছ ধরেছে, চলুন আমরা দেখি ভাইয়েরা কি কি মাছ ধরেছে।
ভাই আম করে ভাইরাল কইরা দিয়েন ভাই। হ্যাঁ, আম করে ভাইরাল কইরা দিয়েন।
আমরা ভাই শহরের জাল্লা ভাই, আধুনিক জাল্লা।
শহরে জাল্লা।
এখন ভাটার সময় লাল কাকড়া বের হবে, চলুন আমরা একটু লাল কাকড়া দেখি। এখন সূর্যাস্তের সময়, আমরা সূর্যাস্তটা একটু দেখে নিই। আজকে রাতেও আমরা একটা পূর্ণিমা পেয়েছি। পূর্ণিমা রাতে ক্যাম্পিং এর মজাই আলাদা। ক্যাম্পফায়ারের পাশে হাঁসের মাংস রান্না চলছে।
লবণ শেষ করলেন?
লবণ দিলে তো লবণ দিবেন না?
দিয়েছি। হাতটা দেন, আপনার হাতে লাগবো গরম। আঙ্গুলটা নেন, এই যে এখানে ডলা দেন আঙ্গুলটা।
চাচু চা খাবে? চাচু চা খাবে? গরম গরম। তুমি ওই চেয়ারে যেয়ে বসো, যাও।
চাকুটা ভালো না?
ঘুরা দে, ঘুরা দে, হয় নাই, গোস্ত হয় নাই।
আবার আবার ডেকে দেন, ডেকে দেন, সিদ্ধ হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না পানি মধ্যে। চুলা।
আমাদেরকে বারবিকিউটা এনজয় করার জন্য নাইমুল, বুলবুল এবং আরো দুইজন প্রচন্ড রকম কষ্ট করেছে। নিজেরা মাছ কেটে মাছ ধুয়ে তারপরে নিয়ে এসে দেখেন কিভাবে নাইমুল নিজেই কয়লার উপরে বসায় দিয়েছে এবং সে নিজেই এটা তদারকি করছে। আমাদের এই ট্যুরটা মূলত নাইমুলই অর্গানাইজ করেছে এবং প্রতি বছর নাইমুল নিজেই অর্গানাইজ করে, এই জন্য আমরা তার কাছে কৃতজ্ঞ আমাদেরকে এরকম একটা ক্যাম্পিং ট্যুর উপহার দেওয়ার জন্য। আমাদের পপাই আজকে রাতেও বাচ্চাদেরকে নিয়ে ফানুস উড়াচ্ছে। গতকালকে আমরা সূর্যোদয়টা মিস করেছি, আজকে মিস করতে চাই না, তাই আজকের সূর্যোদয়টা ক্যামেরা বন্দি করে রাখলাম আপনাদের জন্য এবং আমার জন্য। এই নির্জন চরে যারা ক্যাম্পিং করতে চান তারা দুইভাবে আসতে পারেন। সদরঘাট থেকে বেতোয়া হয়ে বেতোয়া থেকে কচ্ছপিয়া ট্রলার ঘাট, সেখান থেকে ট্রলার নিয়ে চরহারে কলাগাছিয়াতে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টার ট্রলার চালাইতে হবে। আরেকটা রাস্তা আছে, সেটা দিয়েও আপনারা আসতে পারেন। সদরঘাট থেকে char momtaj, char momtaj থেকে ট্রলার নিয়ে এই চরহারের কলাগাছিয়া বিচে আসতে পারেন। আমাদের ক্যাম্প সাইট গোছানো হয়ে গেছে, আমরা এখন এই ক্যাম্প থেকে রওনা দিব। এখানে আসতে আপনাদের জনপ্রতি খরচ হবে ছয় থেকে সাত হাজার টাকা। ট্রাভেল হুইসেলের সজীব ভাইও এখানে ট্যুর করে, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করেও আসতে পারেন। ডিসক্রিপশন লিঙ্কে তার ফোন নাম্বার, অ্যাড্রেস দেওয়া আছে, অথবা এখানে লোকাল স্বপন ভাই, স্বপন ভাইয়ের নাম্বারও আমার ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করেও আপনারা চাইলে আসতে পারেন। আমরা এখান থেকে যাব char momtaj. char momtaj থেকে বেলা দুইটায় লঞ্চ ছেড়ে যায়, আমরা সেই লঞ্চে চড়ে ঢাকা যাব। একটু আগে পৌঁছতে পারলে char momtaj বাজারটা ঘুরে দেখব। সেই সাথে char momtaj বাজারে একটা ডক আছে, সেই ডকটাও আমরা একটু দেখব। আমরা char momtaj ঘাটে চলে আসছি। এখান থেকেই আমাদের ঢাকার উদ্দেশ্যে লঞ্চ যাবে, তো আমাদের হাতে একটু সময় আছে, আমরা char momtaj বাজারটা একটু ঘুরে দেখি।
আমরা এখন কি বাসায় যাওয়ার টাইম হয়ে গেছে। আমরা
এটা char momtaj বাজার। বাজারের এই সাইডটাতে একটা বড় ডক আছে, এখানে মাছ ধরার ট্রলার রিপেয়ার করে, নতুন বানায়। চলুন আমরা এই ডকটাতে একটু ঘুরে আসি। এটা কি মেম্বারের না
না, কামাল ব্যাপারে।
কামাল ব্যাপারীর?
চর মমতাজের মধ্যে নাম কাম।
আপনারা দেখেছেন কিভাবে নৌকাগুলা রিপেয়ার করে, নৌকার ছিদ্রগুলা কিভাবে কাপড় দিয়ে বন্ধ করে।
ওই মই মই।
ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মূল তিনটা পর্ব, তিনটা পর্বই আপনারা দেখেছেন। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলার দেখার জন্য। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ট্রিপে। লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।